ছবি তুললাম। এত সুন্দর একটা পরিবেশ যদি একটু ভিডিও না করি বড্ড অন্যায় হয়ে যাবে আমার দর্শকদের জন্য, দর্শকদের উপর। তাদেরকে এত সুন্দর মনোরম পরিবেশ তারা দেখতে পাইল না, তা কী করে হয়? তা তো আমি তো অন্তত করতে পারি না, সেজন্য একটু ভিডিও করলাম। এ হলো আখ ক্ষেত, অনেক সুন্দর আখ ক্ষেত, ওই যেখানে আখ কাটতেছে। আর ক্যামেরা ঘোরানোর খুব ইচ্ছা ছিল, আমারও একটু দেখামো, সেটা দেখি হয় কি না। না, সেটা হয়ে উঠলো না। যাই হোক, এর মধ্যে ছবি উঠছে শুধু একটা ভিডিওর মধ্যে। সব একই রকম দেখা যায়। দেখি দূরের গাছটা একটু একটু কাছে আনা যায় কিনা। ওর বাবা, গাছের সামনে মানুষ আছে। মানুষ না, না মানুষ না, মানুষ না, এটা কাকতাড়ুয়া।